বাংলাদেশ ক্রিকেটে সার্কাস শুরু হয়েছে। হ্যাঁ, আসলে সার্কাস শুরু হয়েছে। গতকাল NCL এর ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। NCL এর সেরা ব্যাটার হয়েছেন নাইম শেখ এবং সেরা বোলার হয়েছেন আলাউদ্দিন বাবু। আলাউদ্দিন বাবু যেখানে নয় ম্যাচ খেলে উনিশ উইকেট শিকার করেছেন এবং তার ইকোনমি ছিল ফাইভ পয়েন্ট ফাইভ জিরো এবং নাইম শেখ প্রায় সাড়ে তিনশোর মতো রান করেছে, তিনটা ফিফটি করেছেন। এই দুইজন প্লেয়ারকে প্রাইজ মানি হিসেবে দেওয়া হয়েছিল পঞ্চাশ হাজার টাকা, যেটা আসলেই মানে সম্মানই বলা যায় না, এটা আসলে অসম্মান করার জন্য দিয়েছে বলে আমার কাছে মনে হয়। যেখানে একটা প্লেয়ার পাড়ার ক্রিকেটের খেপ খেলতে গেলেও পনেরো বিশ হাজার পঁচিশ হাজার টাকা নেয় প্রতি ম্যাচে, আর এখানে একটা প্লেয়ার দশ বারোটা ম্যাচ খেললো এবং তার দলকে চ্যাম্পিয়ন করলো, সেইখানে দিন শেষে সে প্রাইজ মানি পেলো পঞ্চাশ হাজার টাকা। আসলে এটাকে সার্কাস না বলে আমি পারি না, এই জন্য আমি এটাকে বললাম যে বাংলাদেশ ক্রিকেটে সার্কাস শুরু হয়েছে। বাংলাদেশের ক্রিকেট প্লেয়ার সৈকত আলী বলেছেন যে সে তার সন্তানকে ক্রিকেট খেলায় নিয়ে আসবেন না। আমি তার এই সিদ্ধান্তকে শ্রদ্ধা জানাই। বাংলাদেশের ম্যাক্সিমাম ক্রিকেটাররাই তাদের আত্মীয় স্বজন, তাদের সন্তানদের ক্রিকেট খেলায় নিয়ে আসতে চান না। এটা আসলেই অপ্রকাশিত থাকলেও এটা আসলেই সত্য কথা। বাংলাদেশে বিপিএল এর প্রাইজ মানি দেওয়া হয় কত টাকা? বাংলাদেশে বিপিএল এর চ্যাম্পিয়ন দলকে দেওয়া হয় দুই কোটি টাকা এবং রানার আপ দলকে দেওয়া হয় এক কোটি টাকা। গতবারের আগে যদি আমরা খেয়াল করি, লক্ষ্য করি, সেখানে দেওয়া হতো চ্যাম্পিয়ন দলকে এক কোটি টাকা এবং রানার আপ দলকে দেওয়া হতো পঞ্চাশ হাজার টাকা। আর সেইখানে প্লেয়ার অফ the tournament যেহেতু, তাকে দেওয়া হতো প্রায় দুই লক্ষ টাকার কাছাকাছি। এটা কল্পনা করা যায়? অপরদিকে দেখেন ভারতে, ভারতের সর্বশেষ আসরে প্রাইজ মানি ছিল প্রায় ষাট কোটি টাকা, যেখানে চ্যাম্পিয়ন দলকে দেওয়া হলো বিশ কোটি রুপি, যা প্রায় তিরিশ কোটি টাকার মতো, এবং রানার আপ দলকে দেওয়া হয়েছিল তেরো কোটি রুপি, যা প্রায় বিশ কোটি টাকার মতো, এবং তাদের সেরা ব্যাটার এবং সেরা বোলারদেরকে দেওয়া হয়েছিল পনেরো লক্ষ টাকার মতো। বাংলাদেশে দেওয়া হয় কত? এই টুর্নামেন্টে যে শেষ হলে এক একটা ব্যাটারের একটা ব্যাট কিনতে কয় টাকা লাগে? একটা টুর্নামেন্টে একটা ব্যাটারের কমপক্ষে তিনটা দুইটা ব্যাট লাগে, তিনটা দুইটা ব্যাট কিনতে কয় টাকা লাগে সেটা কি তারা জানেন? একটা ব্যাট কিনতে, একটা কোয়ালিটিফুল ব্যাট কিনতে কমপক্ষে এক লক্ষ টাকা লাগে। একজন বলারের কমপক্ষে দুই তিন জোড়া জুতা লাগে, দুই তিন জোড়া জুতার দাম কত তারা জানে? এক জোড়া কোয়ালিটিফুল জুতা কিনতে গেলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাগে। তারা এই টাকাটা কোথা থেকে পাবে? তারা যদি ভালো পারফর্ম করে সেই টাকাটা না পায়, তাহলে তারা কেন ক্রিকেট খেলবে? আমি এই জন্যই বলছি বাংলাদেশ ক্রিকেট ধ্বংসের দ্বার প্রান্তে এবং বাংলাদেশ ক্রিকেটে সার্কাস চলছে। গত দশ বছরে আপনি খেয়াল করে দেখেন, দশ বছরে কি উন্নতিটা হয়েছে বাংলাদেশ ক্রিকেটের। বাংলাদেশ এই পর্যন্ত একটা বৈশ্বিক টুর্নামেন্ট জিততে পারে নাই।
অর্জনটা কোথায়? এই বাবা ক্রিকেট বোর্ডের নয়শো কোটি টাকা, নয়শো কোটি টাকা দিয়ে কি করবে? এই টাকা দেখে দেখে কি আমরা ইয়া আমাদের জীবন পার করব? এই জন্যই বলছি বাংলাদেশ ক্রিকেটের সার্কাস চলছে। বাংলাদেশ ক্রিকেট কেউ এখন দেখে না। বিপিএল এ একটা দল বানাতে গেলে যেখানে লাগে বিশ পঁচিশ কোটি টাকা, পনেরো কোটি টাকা, সেইখানে আপনি প্রাইজ মানি দেন এক কোটি টাকা। সে কেন দল কিনবে? সে কেন ভালো দল বানাবে? এই উত্তরটা কি আপনার কাছে আছে? স্পন্সরের কথা বলছেন, বাংলাদেশ ক্রিকেটে কেউ স্পন্সর করতে চায় না, বাংলাদেশ ক্রিকেটে স্পন্সর নেই। ভালো হয়ে যান, বাংলাদেশ ক্রিকেটে সুস্থ রাখার চেষ্টা করুন, না হলে আপনার জায়গা থেকে আপনি সরে যান। বাংলাদেশের মানুষদেরকে কষ্ট দেন না। বাংলাদেশের মানুষের প্রাণের খেলা হচ্ছে ক্রিকেট খেলা, যে খেলার সাথে মানুষের ইমোশন জড়িত, সেই ইমোশনস নিয়ে আপনারা খেললেন না।